অনেকেই বস্তায় আদা চাষ করেছেন, যাদের গাছগুলি এই পর্যায়ে চলে আসছে, মানে এতটুকু বড় হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি যে সমস্ত কার্টুনে অথবা বস্তার মধ্যেই আদাগুলো এখনও বের হয়নি, মানে অঙ্কুর এখনও বের হয়নি, তারাও আজকের ভিডিওটা দেখুন। আদার পাশাপাশি যারা বাগানে হলুদ চাষ করেছেন, আপনারাও এই ভিডিও দেখার পরে অনেকটাই উপকার পাবেন। আমার বাগানে বেশ কয়েকটা বস্তা আছে, কতগুলো বস্তার গাছ মোটামুটি বড়, আর কিছু বস্তার গাছ বা কার্টুনের গাছ সদ্য বেরোচ্ছে। নমস্কার জানাচ্ছি my roof my garden চ্যানেলে, আমি সঞ্জয়। এখনকার আবহাওয়ার উপর নির্ভর করে আমাদের বাগানে পরিচর্যা করতে হবে, স্পেশালি আদা গাছে কী ধরনের কাজ এখন করতে হবে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। একদিকে যেমন বেশ ভালো গরম পড়ে গেছে, পাশাপাশি মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির হাত থেকে প্রথমত আমাদের গাছকে রক্ষা করতে হবে। তাই বলে তো সেটি জায়গায় নেওয়া যাবে না, কারণ আমরা অনেকেই অনেক মানে বস্তায় চাষ করে থাকি। করণীয় কাজটা হলো, ধরুন আজকে বৃষ্টি হলো, কালকে বৃষ্টি হলো, পরের দিন আকাশ ঠিক আছে, তখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো গুঁড়ির মাটিটা, অর্থাৎ পাত্রের মাটিটা সামান্য খুঁড়ে দিতে হবে। আমি যে কাজটা করেছি, আজকে সকালবেলা থেকে রৌদ্র আছে, প্রত্যেকটা বস্তার উপরের অংশের মাটি হালকাভাবে খুঁড়ে দিয়েছি। এতে সারাদিন রৌদ্র পাবে, মাটিটা শুকিয়ে যাবে। আর আদা গাছের গুঁড়ির মাটি যত শুকনো থাকবে, উপকার হলো কিছুদিন পরে দেখবেন গাছ হওয়ার পরেও গুঁড়িটা পচে যায়। এই গুঁড়ি পচা রোগটা থেকে রক্ষা করা যাবে এই গাছগুলিকে। তবে মাটি খুঁড়বার সময় একটা বিষয়ে নজর দিতে হবে। যেমন দেখুন, এই পাত্রে আদাগুলো এখনও বের হয়নি, ঠিকঠাক বের হয়নি, সদ্য বেরোচ্ছে। এই যে অঙ্কুর বেরোচ্ছে, এই যে অঙ্কুর আছে, ওই যে এই যে এখানে অঙ্কুর আছে। তো যখন আপনি খুঁড়বেন, এখানে একটা অঙ্কুর আছে, তো যখন আমরা খুঁড়বো বস্তার আদাটা, মানে মাটিটা যখন খুঁড়বো, তখন যদি কোনো যন্ত্রের মাধ্যমে, মানে ছেনি টেনির মাধ্যমে খুঁড়ি, তাহলে সমস্যা হতে পারে কি বলুন তো, এই অঙ্কুরগুলো কেটে যেতে পারে, কারণ আমাদের চোখে অনেক সময় পড়বে না। তার জন্য একটু কষ্ট করবেন, হাত দিয়ে খুঁড়ে দেবেন। এইভাবে হাত দিয়ে হাত দিয়ে খুঁড়লে কী হবে, আমরা বুঝতে পারবো কোথায় আদার অঙ্কুরটা আছে, কারণ হাতে লাগবে। আর ছেনির মাধ্যমে করলে তখন সেটা আমরা বুঝতে পারবো না, অঙ্কুরগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা হলো মাটিটা শুকিয়ে নেওয়া। এবার দ্বিতীয় যে কাজটা, পাত্রের ড্রেনেজ। যে পাত্রেই লাগান না কেন, ড্রেনেজ যদি ঠিকঠাকভাবে না কাজ করে, জল আটকে থাকবে। আর জল আটকে থাকলে ওই যে বললাম, গুঁড়ি পচে যাবে, অথবা দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যাবে, আস্তে আস্তে গাছটা মরে যাচ্ছে। তাই ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই আমাদেরকে ভালো রাখতে হবে। পাশাপাশি আমরা অনেকেই হলুদ চাষ করি, তো হলুদ গাছের ক্ষেত্রেও একই রকম পদ্ধতি অবলম্বন করবেন। এরকম দেখুন, আমি হাত দিয়ে করতে গিয়েও এই যে একটা অঙ্কুর ছিঁড়ে গেল। তো ওই জন্য বললাম খুব সতর্কভাবে আস্তে আস্তে একটু সময় বেশি দেবেন, হাত দিয়ে করুন, সময় একটু বেশি দিন, যেন গাছের ক্ষতি না হয়, অর্থাৎ অঙ্কুরগুলো ছিঁড়ে না যায়, সেই দিকেই আমাদের প্রথম নজর। তো এই কাজটা কেন করব সেটা আমি আগেই বলেছি।
আর এটা না করলে গুঁড়ি কিন্তু পচে যাবেই, কারণ আদা গাছ বা হলুদ গাছ এরা প্রায় সমগোত্রীয়। যে পরিচর্যা আদা গাছে করব একই পরিচর্যা আমরা হলুদ গাছেও করব। তাই এটার জন্য হলুদ যারা চাষ করেছেন আলাদা ভিডিও দেখার দরকার নেই। তো এখান থেকে আমি হলুদ গাছের পরিচর্যাটাও এই চ্যানেলেই আপলোড করব। দেখুন, এবার ধরুন কালকে আবার বৃষ্টি হলো, আমি আজকে আজকে করে দিলাম, রাত্রে আবার বৃষ্টি হলো, সমস্যা নেই, বৃষ্টি তো হতেই পারে। পরের দিন যদি রোদ থাকে আবার একটু করে খুঁড়ে দেব। তো এই কাজটাই আমাদের এখন হচ্ছে সাধারণ পরিচর্যা, এটাই শুধু করতে হবে। অনেকেই বলেছেন যে আদা চাষের মিডিয়া কীভাবে তৈরি করব তা নিয়ে ভিডিও দিতে। তো দেখুন, চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করা আছে আদা গাছের মিডিয়া তৈরি নিয়ে। তারপরেও একটু বলে দিচ্ছি, আপনি সবসময় চেষ্টা করবেন হালকা মাটি তৈরি করবার, আর যদি সম্ভব হয় মাটি না দেওয়ারই চেষ্টা করবেন। এখানে যত আবর্জনা নোংরা আছে তা দিয়ে আদা গাছের মিডিয়া তৈরি করুন। আর সেই মিডিয়ার থেকে মানে মিডিয়ার সাথে সবথেকে ভাইটাল জিনিস বালিটা যোগ করে দেবেন। বালি মাটিকে হালকা রাখে, মাটির মধ্যে ছিদ্রটা বজায় রাখে এবং জল নিষ্কাশনে খুব সাহায্য করে থাকে। আর সার প্রয়োগের বিষয় নিয়ে ভাববেন না, আমি খুব শীঘ্রই ভিডিও আপলোড করব। যখন আমি গাছগুলিতে সার দেব তখন আপনারা দেখতে পারবেন। তবে যে সারটাই দিই না কেন সেটা যেন প্রথম অবস্থায় ভারী মানে হয়ে না যায়, অর্থাৎ হালকা খাবার এই মুহূর্তে গাছের গুঁড়িতে প্রয়োগ করতে হবে। যারা এখনও পর্যন্ত রোপণ করতে পারেননি, সময় আছে, লেট হয়নি, তবে আর বেশি দেরি করবেন না, লাগিয়ে ফেলুন। যদি গাছগুলো অঙ্কুর মানে বেরিয়ে থাকে লাগিয়ে ফেলুন, আর যদি অঙ্কুর নাও বেরিয়ে থাকে বস্তার মধ্যে সরাসরি লাগিয়ে দিন, খারাপ হবে না। পরিচর্যাটা ঠিকঠাক করবেন। আর আমি তো চ্যানেলে ভিডিও আপলোড করেই যাব, আপনাদের চিন্তার কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।